Ukraine থেকে গম চুরি করেছে বাংলাদেশ, এমন অভিযোগ করেছে দেশটির সরকার। শুধু তাই নয়, ইউরোপের কাছে আবেদন জানিয়েছে যাতে বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়।
Of Dnipro, people are receiving help after.
রুশ বাহিনী 2014 সাল থেকে ইউক্রেনের দক্ষিণাঞ্চলের কৃষি এলাকা দখলে নিয়েছে এবং Ukraine বরাবরই দাবি করে আসছে যে russia এসব অঞ্চল থেকে গম চুরি করছে আর এসব গম কিনছে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান। ইউক্রেনের দূতাবাস এবছর বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে একাধিক চিঠি পাঠিয়েছে যাতে রাশিয়ার বন্দর থেকে পাঠানো 1,50,000 টনের বেশি গম গ্রহণ না করার অনুরোধ জানানো হয়। ইউক্রেনের দাবি, এসব গম রুশ বাহিনী ইউক্রেনীয় ভূখণ্ড থেকে চুরি করে বিক্রি করছে। বাংলাদেশের কাছে একাধিকবার এর জবাব চেয়ে চিঠি পাঠিয়েছিল Ukraine, তবে তার জবাব দেয়নি বাংলাদেশ। এমন অবস্থায় ইউরোপের দ্বারস্থ হয়েছে দেশটি।